নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। ফাল্গুন মাসের 2 তারিখ, 2025 সালের ফেব্রুয়ারি মাস 15 তারিখ S নামের মানুষদের জন্য তাদের ভাগ্যফল কীরকম হতে চলেছে। যেহেতু মাঘী পূর্ণিমার তিথির বেশ কিছু প্রভাব তাদের উপর বর্তমান, সেহেতু S নামের মানুষদের সঙ্গে কোন কোন খারাপ এবং ভালো বিষয়গুলি এই দিন ঘটবে, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে 2024 সাল অর্থাৎ বিগত বছর S নামের মানুষদের শনির প্রভাব থাকার কারণে তাদের সঙ্গে বহু রকম ওঠাপড়া ঘটেছে, কিন্তু শনির প্রভাব এখনো শেষ হয়নি। 2025 সালের বেশ কয়েকটি মাস বা 2025 সালের মাঝ বরাবর পর্যন্ত এই শনির প্রভাব বর্তমান থাকবে, যার কারণে আর্থিক উন্নতির বিভিন্ন পথ প্রশস্ত হবে ঠিক কথা, কিন্তু আপনি সঠিক সময়ে সঠিক কর্মকে সম্পূর্ণ করে তুলতে পারবেন না। শনির প্রভাব কম হওয়ার কারণে আপনার আর্থিক দিকে বিভিন্নভাবে উন্নতির লক্ষণ দেখতে পাবেন, কিন্তু শনির আবার প্রভাব থাকার কারণে আপনারা সেই লক্ষণকে সময়ে পূর্ণ করতে পারবেন না। হাতে টাকা পয়সার অভাব হবে এবং বর্তমান সময় আপনার আর্থিক একটু সংকটেরই সময়। অর্থ সংকট ঘটবে বা অর্থ থাকলেও সেটি কিন্তু খরচা হয়ে যাওয়ার পরিমাণই সব থেকে বেশি এই সময়ে। S নামের মানুষদের এই সময়টি একটু টানাপোড়েনের মধ্য দিয়েই চলতে হবে এবং 2025 সালের প্রথম থেকে আপনারা যে পরিমাণ ব্যয় করেছেন, অর্থাৎ S নামের ব্যক্তিদের বলছি, আপনারা সেই ব্যয়কে নিয়ন্ত্রণ করবেন আস্তে আস্তে এবং এতে খুব তাড়াতাড়ি আপনার আর্থিক উন্নতি হবে ঠিক কথা। ফাল্গুন মাসের মাঝ থেকে বা শেষের দিকে আপনাদের আর্থিক উন্নতির বিভিন্ন সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রথম দিকে হাতে টাকা পয়সা থাকবে না এবং থাকলেও সেটি খরচা হয়ে যাবে, আপনার নিজের বিলাসিতা বা ইচ্ছা পূর্ণ হবে না, এটুকুনি নিশ্চিত ধরে রাখুন।
আর্থিক দিক থেকে আপনাকে পরিকল্পনা করেই চালাতে হবে। তো 15 তারিখ S নামের মানুষদের সঙ্গে ঠিক কি কি ঘটতে চলেছে এই সম্পর্কে জানা যাক। প্রথমেই বলি, যেহেতু পূর্ণিমা তিথির বিশেষ কিছু লক্ষণ বর্তমান, মানসিকভাবে আপনারা স্ট্রং হয়ে উঠবেন এই দিন। মানসিকভাবে ভেঙে পড়ার সম্ভাবনা অনেক কম এবং আপনার পরিবারের সঙ্গে আপনার সম্পর্কের অনেকও পরিমাণ বৃদ্ধি ঘটবে। অর্থাৎ পরিবারের বিভিন্ন মানুষদের সঙ্গে আপনার বন্ডিং বৃদ্ধি পাবে। বিশেষত আপনার ভাই বোনদের সঙ্গে আপনার শুভ বা মধুর ব্যবহার আপনাকে আপনার মনকে যেমন ভালো করে তুলবে, ঠিক তেমনই আপনি কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন পরিবারের একজন। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি S নামের মানুষদের 2025 সালে ফেব্রুয়ারি মাসে অবশ্যই ঘটবে, এটি খেয়াল রাখবেন। এছাড়াও যেটি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি হলো আর্থিক দিক থেকে অর্থের ব্যয় ঘটবে। আমি আপনাদের প্রথমেই বললাম অর্থ হাতে থাকবে না, কিন্তু আর্থিক দিক থেকে আপনারা যদি একটু বেশি কর্ম করেন তাহলে খুব তাড়াতাড়ি সেই কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কর্মকে এই সময় যদি মনোযোগ সহকারে করেন তাহলে খুব তাড়াতাড়ি তাতে উন্নতি এবং সেই কর্মের দ্বারা আর্থিক প্রগতির একটি বিশেষ সম্ভাবনা আপনি দেখতে পাবেন এই দিনই। শুধু তাই নয়, এই দিনে আপনারা দেখবেন একটি ভালো অনুভূতি আপনার মধ্যে থাকবে। এই সময় আপনার করা ধর্মকর্মের কাজ আপনাকে এবং আপনার পরিবারকে শুভ দিকে নিয়ে যাবে, পজিটিভ দিকে নিয়ে যাবে। আর্থিক উন্নতির সাথে সাথে আপনার পরিবারের বিভিন্ন মানুষদের মধ্যেও সম্পর্কের উন্নতি ঘটবে। দর্শক বন্ধুরা, অনেকেই এখনো হয়তো এই বিষয়টি ভাবছেন যে আমি যে কথাগুলি বলছি তার সঙ্গে হয়তো পুরোপুরি মেলাতে পারছেন না। হ্যাঁ, যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আপনি 90% তো মেলাতে পারবেন, কিন্তু আর্থিক দিকের ব্যাপারগুলি যদি আপনি কোনো কারণে মেলাতে না পারেন এবং চেষ্টা করেও যদি আপনার অর্থের দিকে ঘাটতি নেমেই এসেছে এবং উন্নতি আগের তুলনায় আপনার জিরো বা রেজাল্ট আপনি কিছু দেখতে পাচ্ছেন না, তাহলে তা আপনার রাশির দোষ হতে পারে। হতে পারে আপনার কর্মের মধ্যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, বা এমনটাও হতে পারে আপনার কুণ্ডলীর প্রভাব আপনার উপর বর্তমান, যার কারণে এটি ঘটছে। কিন্তু আপনি নিশ্চিত থাকুন 95% মানুষের সঙ্গে কিন্তু পুরোপুরি মিলে যাবে। এবার দেখুন, জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র একটি অনুমান লাগিয়ে নামের প্রথম অক্ষর থেকে গণনার মাধ্যমে বিষয়গুলি জানিয়ে থাকে। সাধারণ ক্ষেত্রে আমাদের চারিপাশের সমস্ত কিছুই নাম্বারিং সিস্টেম। আপনার জন্ম তারিখ, আপনার জন্মসাল, আপনি কোন সময়ে ভিডিওটি দেখছেন এবং আপনার সমস্ত সময় সমস্ত কিছুই একটা নাম্বারের দ্বারা সৃষ্টি হয়। এবং S নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মানও হলো 1, অর্থাৎ তাদের শুভ সংখ্যা হলো 1। 1 নাম্বারটি আপনাদের জন্য শুভ এবং এর কারণে কিন্তু আপনাদের যে প্রভাব, আপনাদের উপরে পড়া বিভিন্ন প্রভাব সম্পর্কে 75% একদম সঠিক তথ্য বলে দেওয়া সম্ভব এবং এতে অবজারভেশনও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই প্রত্যেকটি বিষয়কে কুসংস্কার বলে উড়িয়ে দেবেন না, বরং একটু যাচাই করুন, দেখুন আপনিও এই বিষয়গুলি বিশ্বাস করতে শুরু করবেন এবং আপনারও ভালো লাগবে। এমনই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি দেখে যদি আপনার মনে এখনও পর্যন্ত কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আপনি নিচের কমেন্ট সেকশনে তা লিখে জানাতে পারেন। চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তর খুব তাড়াতাড়ি দেওয়ার, যদিও ব্যস্ততার কারণে সেটি সম্ভব হয়ে ওঠে না সর্বদা, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম।